সঞ্জয় রায় যাবজ্জীবন ফাঁসি যাই হোক না কেন আমরা এতে খুশি না, তার ফাঁসি হলেও খুশি না, তার তার খুশি না। তার মূল কারণটা হচ্ছে হলো সঞ্জয় রায় কিন্তু একটা বিষয় না, আসল বিষয় যারা চক্রান্ত করেছে, যারা সঞ্জয় রায়কে দিয়ে ঘটনা ঘটার ঘটিয়েছে, শুধু তাই না, যারা তারা হয়তো নিজেরাও যুক্ত এই খুনের সাথে, সেই কুচক্রী যারা সারা স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে দুর্নীতিকে এস্টাবলিশ করেছিল, ভেজাল ওষুধ থেকে শুরু করে স্যালাইন থেকে শুরু করে সমস্ত হসপিটাল বজ্র তাকে বাজারে বিক্রি করে দেওয়ার মতো ঘটনা ঘটিয়ে হাজার হাজার লোককে আগেই খুন করেছে যারা, তারা তাদের এই দুর্নীতিটাকে ঢাকার জন্য সঞ্জয় রায়কে ক্রাইম সিনে নিয়ে এসে হাজির করিয়ে দিয়ে তা তাকেও যুক্ত করলো। তারা নিজেরা তো যুক্ত যুক্ত করে তারা নিজেদেরকে ওকে স্কেপ গোট করলো, নিজেরা বাঁচার চেষ্টা করলো। আসল দোষী তারা, যারা কুচক্রী, যারা ক্রাইম সিনের যেখানে একচল্লিশ জন একান্ন জন গিয়েছিল, যেখানে ঘটনা ঘটেছে তার সমস্ত প্রমাণ লোপাট করেছে। যারা প্রমাণ লোপাট করেছে হয়তো তারা নিজেরাও যুক্ত ছিল, কারণ বলছে সিএফএসএল রিপোর্ট বলেছে ক্রাইম সিন ওটা নয়, তার কারণ যেখানে ঘটনা ঘটা হয়েছে সব পরিপাটি ছিল, কোনো ধস্তাধস্তির চিহ্ন পাওয়া যায়নি। যেখানে ধস্তাধস্তি হচ্ছিল সেই ঘটনাটা কোথায়, সেটা কোথায়, সেগুলো তো জানতে হবে। আমাদের কুড়ি থেকে পঁচিশটা প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর তো আমরা পেলাম না, বা না পেয়ে এখানে একটা শাস্তি ঘোষণা করে দিয়ে এই বেশ এই খুনের বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলে আমরা থেমে থাকবো না। আমরা মূল চক্রী যারা, মূল চক্রান্ত যারা করেছে, প্রমাণ লোপাট যারা করেছে এই খুনের, তাদের শাস্তি না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। শুধু তাই না, স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি আমরা দূর করার আন্দোলন যেমন নেমেছি, সেই আন্দোলনে থাকবো। আপনারা দেখে।
সে তো একটা ক্রিমিনাল, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। এবং যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, সেটা বিচারক যেটা ভালো মনে করেছেন সেটা দিয়েছেন। এবং আমি আগের দিনও আপনাদেরকে বলেছিলাম যে ফাঁসি হওয়া হয়তো সম্ভব নয়, কারণ বেশ কিছু অসঙ্গতি সিবিআই নিজেই রেখেছে। বিশেষ করে যে ক্রাইম সিনটা, সেই ক্রাইম সিনটা বলেছে লেস পসিবিলিটি, কারণ ওখানে রেপ হয়েছে, এরকম ব্রুটাল রেপ, তার সাথে মার্ডার হয়েছে, অথচ দেখা যাচ্ছে সেখানে কোনো ধস্তাধস্তির সাইন নেই। তাহলে রেপ উইদাউট স্ট্রাগল এটা কি হতে পারে? এটা হতে পারে না। তারপরে যে ডিএনএ অ্যানালিসিস রিপোর্ট তিনটে জায়গায়, যেটা হচ্ছে অ্যানাল সোয়াব, ভালভাল সোয়াব এবং হচ্ছে নিপল সোয়াব, এখানে দেখা যাচ্ছে যে এক্সট্রা সিগন্যাল অ্যাপার্ট ফ্রম হচ্ছে ভিকটিম এবং হচ্ছে অ্যাকিউজড, মানে সঞ্জয় রায় এবং অভয় ছাড়াও বাকি একজন, বাকি ডিএনএ পাওয়া গেছে, তার ভিতরে একজন ফিমেল ডিএনএ। সিবিআই এটা খোঁজার চেষ্টা করেনি। এবং যে সিসিটিভি রিপোর্ট, সেই সিসিটিভি রিপোর্টে সিক্সটি এইট মুভমেন্ট রেকর্ডেড হয়েছে, শুধুমাত্র সঞ্জয় রায়কে চেনা গেছে, বাকি ছেষট্টিটা মুভমেন্ট সিবিআই চেষ্টা করেনি খোঁজার। আর এটা তো রকেট সায়েন্স নয় যে ওই ফ্লোরে কারা কারা ঘুরছে, সেখানে ডাক্তার ডক্টর আছে, নার্সিং স্টাফ আছে, প্যারামেডিক্স আছে, সিকিউরিটি আছে, তাদেরকে জিজ্ঞাসা করলেই বলে দেবে। এবং বেশ কিছু আনইউজুয়াল মুভমেন্ট, মানে বেশ কিছু লোক তাদের আপার গার্মেন্টসই। তো এতগুলো অসঙ্গতি রেখে কি করে সম্ভব যে একজনকে মানে ক্যাপিটাল পানিশমেন্ট যাবজ্জীবন।
অবস্থান আমাদের আগেও যা ছিল এখনও তাই। এখানে খুশি বা দুঃখ পাওয়ার কোনো জায়গা নেই। আমরা দেখুন সুস্পষ্টভাবে কুড়িটা প্রশ্ন রেখেছিলাম, গতদিন লিফলেট বিলি করেছি, সেই উত্তরগুলোর কি অ্যান্সার আমরা আজকে পেলাম? আজকে পেতে পেলাম না। পাঁচ মাস হয়ে গেল এই উত্তরগুলো নেই। আজকে বিচার বিভাগ বলুন, সিবিআই বলুন, কেউ দিতে পারেনি। ফলে আমাদের লড়াইটা তো চলবে যতক্ষণ না পর্যন্ত উত্তরগুলো পাচ্ছি। আজকে কেন আজকে যে তথ্য প্রমাণ লোপাট করলো যারা ব্যক্তি, সন্দীপ ঘোষ টালা থানার ওসি, তারা তো সমান দোষে দোষী সাব্যস্ত হওয়া উচিত ছিল, কিন্তু সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট তাদের বিরুদ্ধে দিল না, তাদেরকে ছেড়ে রাখা হলো, খোলা আকাশে ঘুরে বেড়াচ্ছে। ফলে আজকে এটা কেমন বিচার হতে পারে? আজকে যে ঘটনার মোটিভ কি ছিল, সঞ্জয় রায় কেন করলো, সেই উত্তর আমরা পাইনি। আমরা উত্তর পাইনি সিএফএসএল রিপোর্টে যে মাল্টিপাল ডিএনএ স্যাম্পল তারা কাদের ডিএনএ, উত্তর পাইনি। আমরা উত্তর পাইনি যে সিসিটিভি ফুটেজে আটষট্টি জন তারা কারা, তাদের মধ্যে শুধুমাত্র সঞ্জয় রায়কে একমাত্র খুঁজে পেয়েছি। ফলে এই অধরা উত্তরগুলো রয়েছে, ফলে আমাদের লড়াইটা চলবে যতক্ষণ না পর্যন্ত সত্যটা আমরা পাচ্ছি।
মানে যাবজ্জীবন সাজা হয়েছে একটা মানুষের, পঁচিশ বছরের সাজা হয়েছে, তারপরও আপনারা বলছেন বিচার পাননি।
অবশ্যই আমরা তো এই উত্তরগুলো পাওয়ার জন্য আমরা রাস্তায় নেমেছিলাম। একটা পুঁথির মালার মতো বিষয়, একে এভিডেন্স ডিস্ট্রাকশন, তথ্য প্রমাণ লোপাট, আজকে চোদ্দই আগস্ট রাতে হামলা, পুরো ঘটনার সাথে যুক্ত এই মালার মতো ব্যাপার। সেই মালার একটা পুঁথিকে বাইরে বের করে এনে যদি আপনি বলেন যে সত্য আমরা পেয়ে গেছি, সত্য হতে পারে না কখনোই।
সেখানে দাঁড়িয়ে এই যে ফাঁসি না হয়ে যাবজ্জীবন হলো, আপনাদের কি সুবিধা হলো যাতে আন্দোলনটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারেন?
না, আমরা তো উত্তর পেয়ে পাই চাইতে এসেছিলাম, সেই উত্তর তো আমরা পাইনি। ফলে সুবিধা অসুবিধার বিষয় নয়, জাজমেন্টের অবজারভেশনগুলো আমরা দেখব, কি বিষয়ের উপর কি অবজারভেশন বিচারক রেখেছে তার উপর জাজমেন্ট দিয়েছে, সেই অবজারভেশনগুলো দেখার পর আমরা আরও আইনি পথে লড়াই এবং রাস্তা লড়াইটা আমরা চালিয়ে যাব।
ফাঁসি হয়ে গেলে কি অসুবিধা হতো আন্দোলন চালিয়ে নিয়ে?
না, এরকম কোনো বিষয় আমরা মনে করছি না যে ফাঁসি হলে সুবিধা হতো বা অসুবিধা, এরকম কোনো ব্যাপার নয়। সত্যটা আমাদের জানতে চাই।
প্রথমত আমরা ফাঁসি চাইনি, পরিষ্কার করে বলে দিতে চাই, আমরা ফাঁসি চাইনি। সাজা হিসাবে সাজা হিসেবে ফাঁসিটা গ্রহণযোগ্য কিনা সেটা নিয়ে আমার আমার নিজের ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে আমার অন্যরকম মত আছে। ফাঁসি দিয়ে পৃথিবীর কোনো দেশে কোনো কোনো অপরাধকে কমানো যায়নি। আমরা একজন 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 অপরাধীকে আমরা শাস্তি দেওয়া হয়েছে, এইটা আমরা চাইনি। আমরা চেয়েছিলাম এই অপরাধের সঙ্গে যারা যারা যুক্ত আছে, যারা যারা যুক্ত হয়েছে তাদের সবার শাস্তি, সেটা আজকে হলো না।
তার মানে এই আজকের রায়ে আপনারা খুশি নন?
না, অবশ্যই আমরা খুশি নই। আমরা খুশি হতাম যদি সমস্ত অপরাধীদেরকে সাজা শোনানো হতো।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা আন্দোলনে থাকবো,
আইনি
আমরা আন্দোলনে থাকবো।
আইনিভাবে আইনিভাবে
হ্যাঁ, আইনি যে আইনি যে পদক্ষেপ তার তার বাবা মা নিচ্ছেন, সেই তাতে আমরা তার তার পাশে থাকবো।
দেখেছেন মেদিনীপুর হাসপাতালে বারো জনকে ডাক্তারকে সাসপেন্ড করা হয়েছে, স্যালাইন খারাপ, সেটাকে চাপা দেওয়ার জন্য, ধামা চাপা দেওয়ার জন্য ডাক্তারগুলোকে স্কেপগোট করা হচ্ছে। ডাক্তারগুলোকে আমরা এর বিরুদ্ধে লড়াই করছি। পুরো স্বাস্থ্য ব্যবস্থা দুর্নীতিকে আমরা দূর করতে চাই, সেই লড়াই আমরা জারি রাখবো এবং আসল খুনিরা যাতে শাস্তি পায় সেই লড়াই আমরা জারি রাখবো।
আপনার পরিচয়টা?
আমার নাম তপন শাহ, অভয়া মঞ্চে আছি। অভয়া মঞ্চে যে মঞ্চ গঠন হয়েছে সেই মঞ্চের সাথে যুক্ত।